তো রোজা রাখিবা দে, রোজার মানি বুঝি রোজা রাখিবা, রোজা মানি বিরত থাকা। শুধু হানা ফিনা নয়, ইস্তেসাবাজ নয়, অন্য হাজত্তুন নিজরে কন্ট্রোল গরা ফরিবো। অন্য হাজত্তুন যারা কন্ট্রোল গরি ন ফারো, কন্ট্রোল অই তারা রোজা রাখন অবস্থায় কষ্ট অয় শরীরত। তো আল্লাহর পয়গম্বরে হদ্দে, যারা নয় জানলে উগ্গা রোজা রাখো না, তইলে দোজখ তোঁয়ারার হারাম, আলহামদুলিল্লাহ। হতে রোজার মতো রোজা রাখিবে। এই চান্দর দান খয়রাত বেশি গরা ফরিবো। কিল্লাই রোজার লাই সোনা মানা কিনা ফরিবো। প্রিপারেশন নেওয়া ফরিবো, তোল্লা চান্দর দান খয়রাত বেশি গইত্তে ফইত্তে, যার যার সামর্থ্য আছে এক্কানা গরিব গুন্যা আসো, আত্মীয় স্বজন খেয়াল গরিবা। আর আত্মীয়র হক বেশি, আত্মীয়র হক বেশি, ঠিক আছে না? তারপরে গরিব গুন্যা, আত্মীয়তা অইলদে বড় জিনিস, কিয়ামতর দিন আত্মীয়তা আল্লাহ আরশর হয়, আল্লাহ আঁর বিচার গর, আঁর বিচার গর, আঁই ফাটা আছিলাম দে, সাদা হইলে ন আছিলাম দে, আর আবার নাতি ন আছিলাম দে, ফলানা ওর ধর মাউনি আর ফটিয়ান আঁরে বইলাম ন হয়, আঁরে হানা ন হয়, আঁরে লতাটা সালাম ন হিংসা গরি গেছে, আমি হর গরি গেছে, আল্লাহ বিচার, আল্লাহর বিচার আর কি, একখান বিচার, একখান বিচার শুধু। আজ আঁর অর্ডার ছাড়া কিয়া বেহেস্ত হইতো ন, আর দোজখ বেহেস্ত আঁর আতত। তইলে যারা তোরে ন চায়, যে তোরে ন চায়, তারা খোদা ন চায় না মাঝে। বিচার অইয়ে ন বা? এতল্লা আগে আত্মীয় স্বজন হঠাৎ চাইবা। তারপর নিকটবর্তী আল আইমন ফাল আইমন, ডেন ডাক, বাম ডাক, সামুদি 10 গজ, ফিছদি 10 গজ, ডেনে বামে। চলির ঘরর হবর লওয়া ফরিবো। আঁরা তো নিজর ঘরর হবর ন, হবর লওয়া। وما علينا إلا البلاغ.